অনেকেই কথা বলছে সালমান খানের সিকান্দারের টিজার থেকে বাংলাদেশ Shakib Khan এর বরবাদের টিজার বেশি ভালো ছিল। এখন আমি বলবো কি ভাই, দুইটা দুইটা জায়গায় আছে, এটা কম্পেয়ার করার জিনিস না, দুইটা দুই ধরনের মুভি। এখন টিজারে আপনি কি কম্পেয়ার করবেন? কালার গ্রেডিং, সাউন্ড ডিজাইন, অ্যাক্টরের এক্সপ্রেশন। এখন আমার কাছে মনে হচ্ছে টিজার অনুযায়ী বরবাদে বেশি জিনিস প্রকাশ করা হয়েছে, সালমান খানেরটা তুলনামাফিক কম প্রকাশ করা হয়েছে। আর দুইটাই হচ্ছে দুই ধরনের মুভি। Shakib Khan ভাইলেন্স দেখাইছে, খুবই ভাইলেন্স, আর Salman Khan মারামারি দেখাইছে যেটা সতের জন্য, তিনি ন্যায়ের জন্য লড়াই করবে আর অপরাধীদের মারবে, এটাই বোঝা গেছে, তাই না? এখন এক্সপ্রেশন, কালার গ্রেডিং, ঘটনা দুইটা দুইটা জায়গা ঠিক আছে, এখানে কম্পেয়ার করার কোনো জায়গা নাই। কিন্তু সালমান খানের যে বয়স হয়েছে সেটা তার চেহারায় ফুটে উঠছে, তার চলাফেরা, হাইটে এমনটা মনে হচ্ছে। তিনি নর্মালি যে ভাবসাপে থাকে সিনেমায় সে একই ভাবসাপে থাকে। আমার কাছে মনে হয় কি এই সালমান খানকে আমি বহুবার দেখছি একই এক্সপ্রেশন, মারামারি। যদিও এখানে ভায়োলেন্স দেখানো হয় নাই, এখানে অ্যাকশনটাকে আর্ট বানানো হয়েছে সালমান খানের মুভিতে। এখানে খুব বেশি রক্তাক্ততা প্রকাশ করা হয় নাই, এখানে একটা গল্পে ফুটিয়ে ওঠানো হয়েছে। আর Salman Khan যে খাটো এটা পুরোপুরি বোঝা যাচ্ছিল। তো কিছু কিছু দিক দিয়ে Shakib Khan আগায় আছে এই আর কি। Shakib Khan এর তো মোটামুটি বয়স হয়েছে, কিন্তু অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু সালমান খানেরটা বোঝা যাচ্ছিল।